ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হয়েছে। ভোটের দিন ক্যাম্পাস ঘিরে তিন স্তরের নিরাপত্তা থাকবে, স্ট্রাইকিং ফোর্স হিসেবে মোতায়েন থাকবে সেনাবাহিনী। নির্বাচনের প্রস্তুতি হিসেবে সব প্যানেলের ভিপি, জিএস, এজিএস প্রার্থীর সাথে বৈঠক শেষে একথা জানায় নির্বাচন কমিশন। এছাড়া আট এবং নয় সেপ্টেম্বর মেট্রো রেলের বিশ্ববিদ্যালয় স্টেশন বন্ধ থাকবে।
ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রস্তুতি হিসেবে সব প্যানেলের ভিপি, জিএস, এজিএস পদপ্রার্থীর সাথে সিনেট ভবনে মতবিনিময় করে নির্বাচন কমিশন। এ সময় প্রচার প্রচারণা চলাকালীন আচরণবিধি সম্পর্কে অবহিত করা হয়। নির্বাচন নির্বিঘ্ন করতে থাকবে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। প্রবেশ মুখের সাতটি পয়েন্টে কাজ করবে সেনাবাহিনী। এছাড়া মুক্তিযুদ্ধ ও চব্বিশের শহীদদের অবমাননা করে কোনো প্রচারণা চালাতে পারবে না প্রার্থীরা।
বাংলাদেশের সার্বভৌমত্ব, মহান মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধের যে সকল শহীদ, যে সকল বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের যে সমস্ত প্রতীক, তার কোনটির প্রতি কোন রকম অসম্মান প্রদর্শন করে কোনো প্রচার কার্যক্রম চালানো যাবে না।
সারাদিন তারা স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করবেন, প্রয়োজন অনুযায়ী আসবেন। ভোট দান সম্পন্ন হওয়ার পরে ভোট কেন্দ্রগুলো আর্মি দ্বারা কর্ডন করা হবে। শুধুমাত্র যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ছাড়া ভোট কেন্দ্রের ভিতরে গণনার সময় আর অন্য কেউ থাকতে পারবে না।
পরে ডাকসু নির্বাচনের দিন টিএসসির মেট্রো স্টেশন বন্ধ না করে ভোটারদের প্রবেশাধিকার চান ছাত্রদলের প্রার্থীরা। আচরণবিধির বেশ কিছু নিয়ম অস্পষ্ট বলে মন্তব্য করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। আর নির্বাচন চলাকালীন ক্লাস পরীক্ষা রাখা অযৌক্তিক বলছেন বিনিয়ামিন মোল্লা।
ওনারা শিক্ষার্থীদের উপরে এই বিষয়গুলো জোর করে চাপিয়ে দিতে পারেন না। অবশ্যই আগের দিনগুলোতে যাদের গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাগুলোকে যেন কিছু রিশিডিউল করা হয়, যেন সবার জন্য ফ্লেক্সিবিলিটি হয়।
নিরাপত্তা কর্মী দেন যেন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তার আইডি কার্ড প্রদর্শন করে এই মেট্রো স্টেশনকে ব্যবহার করতে পারে।
এদিকে সোমবার প্রভোস্ট বরাবর ক্ষমা চেয়ে চিঠি পাঠানোর কথা অস্বীকার করেছেন উমামা ফাতেমা। প্রার্থনা করে দিয়েছেন।
না, আমি কোনো চিঠি দিইনি আসলে।
Sultana Swarna, D B C news, Dhaka.
Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হয়েছে। ভোটের দিন ক্যাম্পাস ঘিরে তিন স্তরের নিরাপত্তা থাকবে, স্ট্রাইকিং ফোর্স হিসেবে মোতায়েন থাকবে সেনাবাহিনী। নির্বাচনের প্রস্তুতি হিসেবে সব প্যানেলের ভিপি, জিএস, এজিএস প্রার্থীর সাথে বৈঠক শেষে একথা জানায় নির্বাচন কমিশন। এছাড়া আট এবং নয় সেপ্টেম্বর মেট্রো রেলের বিশ্ববিদ্যালয় স্টেশন বন্ধ থাকবে। ডাকসু নির্বাচনের বিষয়ে জানবো, বিস্তারিত জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, এর আগে আপনি আমাদের জানাচ্ছিলেন যে নির্বাচনের প্রচার প্রচারণা চলছে, সেই সাথে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত আপনাদের চোখে পড়েনি, আপনার চোখে পড়েনি, এখন কি অবস্থা সেখানে?
প্রথমেই আসলে শুরু করতে চাই, কিছুক্ষণ আগেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি ব্রিফ করা হয়েছে এবং ব্রিফিংয়ে কিন্তু কয়েকটি বিষয় আসলে পরিষ্কার করা হয়েছে। প্রথমত, সেনাবাহিনী মোতায়েন করা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই নির্বাচন ঘিরে সেই প্রসঙ্গে কিন্তু কথা হয়েছিল, সকালবেলা জানানো হয়েছিল নির্বাচন কমিশন থেকে, এবং সেটি কিন্তু আসলে বিস্তারিত জানানো হয়েছে বর্তমানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সেখানে যদি আমি বলি, প্রথমত জানানো হয়েছে ডিএমপি কে প্রথমত প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক নিরাপত্তার জন্য কিন্তু বলা হয়েছে এবং তারা কিন্তু আশ্বাস দিয়েছেন, অর্থাৎ ডিএমপি আশ্বাস দিয়েছে প্রশাসনকে এই ঢাবির ডাকসু নির্বাচন কেন্দ্রিক কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে না এবং তারা সহায়তা করবে বলে। এবং দ্বিতীয় যে প্রসঙ্গটি আসলে চলে এসেছে, তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা বলতে আসলে কি বোঝাচ্ছে, সেখানে কিন্তু ব্যাখ্যা দেওয়া হয়েছে যে প্রথম স্তরে বিএনসিসি, দ্বিতীয় স্তরে পুলিশ এবং তৃতীয় স্তরে স্ট্রাইকিং ফোর্স হিসেবে ক্ষেত্র বিশেষে সেনাবাহিনী যোগ দেবে। এবং সেই সেনাবাহিনীর সহায়তা পর্যায়ে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, সাংবাদিকরা যখন জিজ্ঞাসা করেছেন, তখন কিন্তু জানিয়েছেন যে সেনা বাহিনী শুধুমাত্র স্ট্রাইকিং ফোর্স হিসেবে সাতটি পয়েন্টে অবস্থান করবেন এবং বিশেষ প্রয়োজনে, অর্থাৎ কোনো অরাজকতা হলে বা কোনো বিশেষ প্রয়োজন হলে তখন সেনাবাহিনী সহায়তা করবে। তবে তার সাথে আসলে যুক্ত করতে চাই, নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু সাফ একটি জিনিস জানানো হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন বা রাজনীতি করার জায়গা নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার জায়গা, ঢাকা বিশ্ববিদ্যালয় গবেষণা করার জায়গা। তাই কোনোভাবেই যে পরীক্ষাগুলো পিছিয়ে দেওয়ার বারংবার বিভিন্ন আর্জি জানানো হচ্ছে বিভিন্ন প্যানেল থেকে, ডাকসু ফর চেঞ্জ কিংবা ছাত্রদলের পক্ষ থেকে, কোনো ধরনের পরীক্ষার তারিখ পিছানো হবে না কিংবা ক্লাসও বন্ধ রাখা হবে না, এমন একটি পরিষ্কার বার্তা কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এবং আপনি জিজ্ঞাসা করছিলেন আসলে বর্তমান পরিস্থিতি নিয়ে, একটি কথা আসলে বলতেই হয়, এবারে ডাকসু নির্বাচন কিন্তু আমরা দেখছি অনেকটাই ভিন্ন আমেজে হচ্ছে, কারণ সকল প্রার্থীর মধ্যে আমরা একটি হৃদ্যতা এবং একটি সৌহার্দ্যপূর্ণ আচরণ কিন্তু একে অপরের প্রতি লক্ষ্য করছি। তো এখন পর্যন্ত বলা যায় আজ কিন্তু আমরা সকাল থেকে লক্ষ্য করিনি কোনো ধরনের কোনো অপ্রীতিকর ব্যবস্থা বা অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে ডাকসু কিংবা হল সংসদ কেন্দ্রিক ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। রিদওয়ানা, মোটা দাগে এই ছিল বর্তমান আজকের সবশেষ।
ধন্যবাদ স্বর্ণা আপনাকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে মনোনয়ন ফর্ম বিতরণের সময় বাড়িয়ে একত্রিশে অগস্ট পর্যন্ত করা হয়েছে। রাকসুতে মনোনয়ন বিতরণের শেষ দিন বুধবার হলেও দুপুরে বৈঠকের পর সময় আরও পাঁচ দিন বাড়ানোর ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এদিকে শেষ দিন থাকায় মনোনয়ন ফর্ম নেওয়ার ক্ষেত্রে বেশ আগ্রহ দেখা যায় শিক্ষার্থীদের মাঝে। এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের খসড়া প্রার্থী তালিকা প্রকাশের পর মনোনয়নপত্রের বৈধতা এবং বাতিলের বিরুদ্ধে চলে আপিল। সকাল থেকেই খসড়া তালিকায় বাদ পড়া প্রার্থীরা আপিল করে। বুধবার আপিলের শুনানি এবং রায় শেষে উনত্রিশে অগস্ট চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর শুরু হবে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বিচার ব্যবস্থার সাথে প্রতারণা করা হয়েছে। এ ব্যাপারে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের বিতর্কিত রায়ের পরতে পরতে ছিল ভুল ত্রুটি। রিভিউ শুনানিতে এমন মতামত তুলে ধরেন আইনজীবীরা। পরে শুনানি বুধবার পর্যন্ত মুলতবি করেন প্রধান বিচারপতির নেতৃত্বে সাত বিচারপতির আপিল বেঞ্চ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেওয়ার রায় দেশের বহুল আলোচিত একটি ঘটনা। এই রায়কে ঢাল হিসেবে নিয়ে আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশে নির্বাচন করে। তবে গেল পাঁচই অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে রিভিউ আবেদন করেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট নাগরিক। একই আবেদন করেন বিএনপির পক্ষে মির্জা ফখরুল, জামায়াতের মিয়া গোলাম পরওয়ার সহ পাঁচজন।
বারো জনের ভিতরে আট জন রায় দিয়েছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সাংবিধানিক, আর আপিল বিভাগের চারজন সর্বশেষ এসে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অসাংবিধানিক। এই কেমিস্ট্রিটা আমরা দেখিয়েছি, যদি সুপ্রিম কোর্টের বিচারক হিসাব করা হয় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মিলে, তাহলে আটজনই ছিলেন রাখার পক্ষে, আর চারজন শুধু আপিল বিভাগের বিচারপতিরা, তারা ছিলেন না রাখার পক্ষে।
এই জাজমেন্টটি আইনের দৃষ্টিতে কোনো জাজমেন্ট হয় নাই, কাজে এই জাজমেন্ট লিভ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আদালত জিজ্ঞাসা করেছেন কি কি কারণে, আমি বলছি এই জাজমেন্টে আপনাদের রুলস, অ্যাপেলেট ডিভিশনের rules ten one and two violate করেছে।
ঢাকা জেলার কয়েকটি আসনের বাসিন্দারা তাদের নিজ আসনে থাকতে চায়, কিন্তু তাদের অন্য আসনে যুক্ত করতে চায় নির্বাচন কমিশন। এমন অভিযোগে বিক্ষোভ করেছে এসব আসনের ভোটাররা। নির্বাচন কমিশন ভবনের সামনে বিক্ষোভে অংশ নেয় বিভিন্ন নির্বাচনী এলাকার নানা শ্রেণী পেশার মানুষ। তাদের অভিযোগ, ঢাকা চোদ্দ আসনের কাউন্দিয়াবাসীকে কেরানীগঞ্জ দুই আসনে যুক্ত চায় যুক্ত করতে চায় নির্বাচন কমিশন। এদিকে কামরাঙ্গীরচরের ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর ওয়ার্ড নিয়ে ঢাকা সাত আসন গঠিত হলেও পঞ্চান্ন নম্বর ওয়ার্ডকেও ওই আসনে যুক্ত করতে চায় বাসিন্দারা। অন্যদিকে দোহার এবং নবাবগঞ্জ নিয়ে গঠিত একশো তিয়াত্তর নম্বর আসন, কিন্তু নবাবগঞ্জের তিনটি ইউনিয়ন নিয়ে নতুন আসন চায় দোহারবাসী। নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব করছে বলে অভিযোগ এসব এলাকার বাসিন্দাদের। দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা।
কামরাঙ্গীরচরে তিনটা ওয়ার্ড, আমরা দুইটা ওয়ার্ড আমাদের সর্বপ্রথম তাকে ধন্যবাদ দিই আমাদের নির্বাচন কমিশন অফিস থেকে আমাদের দুইটা ওয়ার্ড সাত আসনে দিয়ে দিয়েছে।
পূর্বে আপনার হলো লালবাগ, কামরাঙ্গীরচর, চকবাজার সকলে আমরা একসাথে আগের পূর্বের ন্যায় যে ইসি যে আমাদেরকে যে মানে আপনার খসড়া করছে, খসড়া বাস্তবায়ন করার জন্য আজকে আমরা এসেছি।
আমাদের ইউনিয়নটাকে ঢাকা দুয়ে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে নির্বাচন কমিশন থেকে, কিন্তু আমরা ঢাকা চোদ্দোতে আছি এবং আমরা ঢাকা চোদ্দো থাকতে চাই।
আওয়ামী দূষর যারা, তারাই কেবলমাত্র এই আসনটাকে দোহার নবাবগঞ্জ ঢাকা এককে বিভক্তিকরণের মাধ্যমে আরেকটি আসন তারা নতুন করে চাচ্ছেন।
ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই বিএনপির। রাজনৈতিক কৌশল হিসেবে দু একটি রাজনৈতিক দল নির্বাচন নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে।
যৌক্তিক কারণ ছাড়া জনপ্রত্যাশার বাইরে কেউ ভোটে না আসলে ভবিষ্যতে হারাতে পারে অস্তিত্ব। গুলশানের নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে এসব মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
এগুলো রাজনৈতিক কৌশল হিসেবে নির্বাচনের আগে দুই একটি রাজনৈতিক দল হয়তো মাঠের বক্তৃতায় উত্থাপন করছিল, কিন্তু নিম্নকক্ষে পিআর নিয়ে কোনো আলোচনা আমাদের জাতীয় ঐক্যমত্য কমিশনে ছিল না, কোনো এজেন্ডায় ছিল না, টেবিলে ছিল না। তো সুতরাং এ বিষয়ে আমি কোনো এখানে বক্তব্য দিতে চাই না। ফেব্রুয়ারির প্রথমার্ধে, রমজান শুরুর এক সপ্তাহ আগে ইনশাআল্লাহ বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
ব্যবসায়ীদের দ্বন্দ্বের কারণেই ভ্যাট আইন ল্যাংড়া খোঁড়া হয়েছে বলে অভিযোগ করলেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান। সকালে রাজধানীর একটি হোটেলে সিপিডি আয়োজিত সেমিনারে এমন অভিযোগ করেন তিনি। এ সময় তিনি জানান, আইন সংস্কার করে ভ্যাটের দুটি হার করতে আপত্তি নেই এনবিআর এর, তবে সবাইকে একমত হতে হবে।
রাজস্ব আয় বাড়াতে দুই হাজার বারো সালে ভ্যাট আইন বাস্তবায়নের উদ্যোগ নেয় তৎকালীন সরকার, কিন্তু ব্যবসায়ীদের বাধায় তা দুই হাজার উনিশ সালে আলোর মুখ দেখলেও তা নানা পক্ষের স্বার্থ সংরক্ষণ করতে গিয়ে হারায় তার নিজস্বতা। যে কারণে কেউ ভ্যাট দেন, কেউ বা একই পণ্য বা সেবা কিনে তা দেন না। এজন্য ভ্যাটের এই অন্যায্যতা দূর করার তাগিদ গবেষকদের।
স্তম্ভ যদি আমি কর ন্যায্যতার যদি চারটি মূল স্তম্ভ বলি, ভারসাম্যপূর্ণ উন্নয়ন ব্যয়, কর ফাঁকি পরিহার, পরোক্ষ করের চাপ কমানো এবং শক্তিশালী প্রাতিষ্ঠানিক কাঠামো।
সিপিডির আলোচনায় রাজস্ব বোর্ডের সাবেক কর্মকর্তারা বলেন, এখনও আশি ভাগ রাজস্ব আহরণ হচ্ছে প্রত্যক্ষ কর থেকে, যার চাপ পড়ছে সরাসরি সাধারণ মানুষের ওপর।
তো এইটি পার্সেন্ট যদি ইনডাইরেক্ট ট্যাক্স হয়, যেটা কালেকশন হয়, তাহলে এর ইম্প্যাক্ট কার উপর পড়তেছে? দেশের সাধারণ মানুষের উপরে। কাজে জাস্টিস তো আসলে আদৌই নাই।
বক্তাদের অভিযোগ, প্রভাবশালী ব্যবসায়ীদের কর ছাড় দিয়ে রাজস্বের বোঝা চাপানো হয় ছোট ব্যবসায়ীদের উপর।
আসছে যে তারা ডিভিশন। আপনি ওই যে একজনের পনেরো হাজার কোটি টাকা ফাঁকি দিছে, সেইটা ঠেকাবার জন্যে আপনি এখানে ছোটদেরকে এখন বলছেন ভাই অনেক এক্সামশন দেওয়া হয়ে গেছে, এখন আর দেওয়া যাবে না। You are you are ignoring the reality.
ব্যবসায়ীর অন্যায্য কর ছাড় দিতে গিয়ে সরকারও রাজস্ব সংকটে পড়ছে, তাতে কমছে ঋণ পরিশোধের সক্ষমতা।
যখন কোম্পানিগুলো তৈরি হয়, এটা অনেক রাষ্ট্র পরিচালনার জন্য যে পরিমাণ অর্থের দরকার, আমরা যে পরিমাণ ঋণ করছি, আমাদের নেক্সট জেনারেশনের উপর যেভাবে আমরা ঋণের বোঝা চাপিয়ে দিচ্ছি, যদি আমরা এনাফ রেভিনিউ অর্জন করতে না পারি তাহলে কিন্তু আমাদের জন্য বিপদ আছে।
এনবিআর চেয়ারম্যান জানান, ব্যবসায়ীরা একমত হলেই ভ্যাট আইন আরও শৃঙ্খল করা সম্ভব।
সাত বছর ধরে এটা নিয়ে আমরা ঝগড়া বিবাদ করলাম, তারপরে কিন্তু সেই ল্যাংড়া খোলা আইনই হয়েছে। আমাদের যে ধরনের একটা পরিচ্ছন্ন আইন হওয়ার দরকার ছিল সেটা আমরা করতে পারিনি। ভ্যাট অডিট হবে না, বন্ধ। যতদিন পর্যন্ত আমরা অটোমেটেড পদ্ধতি সিলেকশন করতে না পারবো ততদিন অডিট বন্ধ থাকবে, লাগলে কেয়ামত পর্যন্ত বন্ধ থাকবে। কিন্তু এটা অটোমেট করতে হবে। আমার ব্যবসায়ীদেরকে মনে করতে হবে যে না, আমরা নিরপেক্ষভাবে একটা ইয়ে পাচ্ছি, আমাকে অহেতুক অন্যায়ভাবে আমাকে ক্যাচ করা হচ্ছে না।
অনুষ্ঠানে এনবিআর সংস্কারে গঠিত কমিটির পক্ষ থেকে অভিযোগ করা হয়, ব্যবসায়ীরা সংস্কারের দাবি করলেও এ সংক্রান্ত মতামতের জন্য চুয়াত্তরটি ব্যবসায়ী সংগঠন ও গবেষণা প্রতিষ্ঠানের কাছে খসড়া পাঠালেও সাড়া দিয়েছে মাত্র বারোটি প্রতিষ্ঠান।
সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। সমস্যা এখন যদি আপনারা ইনভলভ না হন।
Mehermoni, D B C news, Dhaka.
সিলেটে সাদা পাথর পর্যটন স্পট পরিদর্শন করেছে মন্ত্রিপরিষদ বিভাগের গঠিত তদন্ত কমিটির প্রতিনিধি দল। সকালে সমন্বয় এবং সংস্কার বিভাগের সচিব জাহেদা পারভিনের নেতৃত্বে পাঁচ সদস্যের দলটি সাদা পাথর এলাকায় যায়। এ সময় স্পট ঘুরে দেখার পাশাপাশি পাথর ব্যবসায়ী এবং স্থানীয়দের সাথে কথা বলেন তারা। এর আগে রেলওয়ে বাংকার এলাকা পরিদর্শন করেন তারা। এদিকে পাথর ফেরত দিতে জেলা প্রশাসনের তিন দিনের আলটিমেটাম শেষ হয়েছে সোমবার। এ পর্যন্ত লুট হওয়া পঁচিশ লাখ ঘনফুট পাথর উদ্ধার করা গেছে। এর মধ্যে ছয় লাখ ঘনফুট পাথর প্রতিস্থাপন করা হয়েছে। ভোলাগঞ্জের দশ নম্বর ঘাট এলাকায় প্রস্তুত রাখা হয়েছে আরও সাত লাখ ঘনফুট পাথর। পর্যায়ক্রমে উদ্ধার করা পাথর সাদা পাথর পর্যটন স্পটে প্রতিস্থাপন করা হবে বলে জানান জেলা প্রশাসক সারওয়ার আলম। দেশজুড়ে সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে গোপালগঞ্জ জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আর সারাদিন আছে এই গোপালগঞ্জ জেলা, সেখানে তুলে ধরার চেষ্টা করবো। এই মুহূর্তে যেহেতু স্বাস্থ্য খাত নিয়ে সাধারণ মানুষের বিভিন্ন দুর্ভোগ এবং কি অভিযোগ রয়েছে, সেসব বিষয় তুলে ধরতেই আমাদের সঙ্গে যুক্ত আছেন এখানকার বাসিন্দারা, কথা বলবো তাদের সঙ্গে। স্বাগত আপনাদেরকে সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে। শুরুতেই একটু আপনার কাছে যেতে চাই যে কি ধরনের সমস্যা জর্জরিত, বিশেষ করে গুরুতর অসুস্থ যারা হয় বা মেডিকেলে, যেহেতু একটি মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে, তারপরেও কেন চিকিৎসার মানটা এখনো আগানি?
আসলে আমরা এখানে মানে সবচেয়ে মেইনলি আমরা দুই তিনটা সমস্যা সব থেকে বেশি ফেস করি। যেমন আমরা নিম্নবিত্তরা, মধ্যবিত্তরা আমরা সাধারণত একটু মেডিকেলের দিকে ঝুঁকি যে আমরা দশ টাকা টিকিট কেটে আমরা ভালো ডক্টর দেখাবো, টেস্ট করাবো। এখানে মেশিনারিজ অনেক ভালো, প্যাথোলজি ভালো, কিন্তু আসলে হয় কি, ডক্টররা রিফার করছে, বলতেছে এখানে টেস্ট হয় না, অনেক ভালো মেশিনারিজ কিন্তু এখানে টেস্ট করে না, আমাদেরকে রিফার করে দিচ্ছে কোন একটা প্রাইভেট ডায়াগনস্টিকে। গতকালকে একটা পেশেন্ট মারা গেছে এখানে। এই জন্য হচ্ছে আমরা মানে এমবিবিএস যে ডক্টররা এনাদের সান্নিধ্য খুব কম পাই, যেমন সারাদিনে একবার ওনারা রাউন্ড দেন। এটা একটা প্রবলেম।
অসংখ্য ধন্যবাদ। এখানে আয়োজন আছেন, একটু জানতে চাই আপনার কাছে এই চিকিৎসার মানটা কতটুকু উন্নয়ন করা প্রয়োজন বলে মনে করছেন আপনি?
এইখানে দেখেন গোপালগঞ্জে প্রায় পনেরো লক্ষ লোকের বসবাস।
এই পনেরো লক্ষ এই মেডিকেল কলেজ বা হাসপাতাল আড়াইশো বেডের উপরে নির্ভরশীল। এখানে আসে আসে তারা পরিপূর্ণ ট্রিটমেন্ট পায় না। এটা সম্পূর্ণ ব্যয় ব্যয়বহুল, অনেকটা প্রাইভেট ক্লিনিকে যেরকম ট্রিটমেন্ট অনেকটা সেইভাবেই পাঠায় দেয়, তাদের কোনো ইয়া নাই। পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী জেলাগুলো আছে, সেখান থেকেও দুই তিন লাখ লোক এই ইসের উপর নির্ভরশীল। আমাদের এইখানে এই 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 মেডিকেল কলেজে সাততলার আটতলা তালা দুইটা ফ্লোর চালু হয়েছে, আপনার পরিপূর্ণ চালু হয় নাই। আটতলায় যে কেবিনগুলো আছে আপনার মনে হয় ওয়ান ফোর ওয়ান চালু হয়নি। আমাদের সব কিছুই আছে, হয়তো ডাক্তাররা তাদের বিভিন্ন দুর্নীতির কারণে এগুলো চালু করতে পারতেছে না। এগুলো যদি চালু করতে পারতো হয়তো বা আমাদের চিকিৎসা ব্যবস্থাটা কিছুটা ভালো হইতো।
ভালো হতো। গুরুতর অবস্থা রোগীদেরকে কি ঢাকায় এত বড় একটা মেডিকেল কলেজ থাকা সত্ত্বেও আপনারা কেন সেবা পাচ্ছেন না?
হ্যাঁ, আমি ভাইয়ের সঙ্গে একমত। আমাদের এত বড় একটা মেডিকেল কলেজ থাকা অবস্থা আমরা প্রকৃত সেবাটা পাচ্ছি না। তার মূলত কারণ হচ্ছে আমাদের এখানে আইসি ব্যবস্থা নেই এবং আমাদের এইখানে মাত্র দুইটা ইউনিট চালু, যে ইউনিটে আপনার পর্যাপ্ত নার্সের ব্যবস্থা নেই, পর্যাপ্ত ডাক্তারের ব্যবস্থা নেই। যদি বর্তমান সরকার আমাদের সদয় হয়, পর্যাপ্ত নার্স এবং পর্যাপ্ত ডাক্তার ব্যবস্থা করে, হয়তো আমাদের এইখানে পূর্ণাঙ্গ সেবাটা সাধারণ জনগণ পাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককেই। এই ধরনের যে নাগরিক ভোগান্তি বা এই যে চিকিৎসার মান নিয়ে যে এত প্রশ্ন, সেই সমস্যার সমাধানে পরবর্তী সংবাদ রাত নয়টা থাকছে। নীতি নির্ধারকরা কি ভাবছেন এই সমস্যা উত্তরণে কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসের।
সিলেটে সাদা পাথর পর্যটন স্পট পরিদর্শন করছেন জেলা প্রশাসক সারওয়ার আলম, তিনি ব্রিফিং করছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
কতটুকু ইফেক্টিভ হবে এই বিষয়গুলো আমাদেরকে ভাবতে হচ্ছে।
স্যার ভাই, একটা প্রশ্ন, অ্যান্টি কারাপশনের একটা রিপোর্ট নিয়ে দেশ জুড়ে বেশ আলোচনা হয়েছে, সেখানে পলিটিক্যাল বিগ শট লিডার্সরা আছেন, অ্যাডমিনিস্ট্রেশনের তাদের নামও এসেছে।
জি।
তো সেক্ষেত্রে কোনো ধরনের বাড়তি প্রেশার আছে কিনা, বা যদি সেই পরিস্থিতি হয় আপনি সেটা আসলে কিভাবে আপনারা মোকাবেলা?
না না না, এটা অ্যান্টি কারাপশন কমিশন একটা স্বাধীন প্রতিষ্ঠান, তারা আলাদাভাবে কাজ করছেন এবং তারা সেটা দেখবেন, তদন্ত করবেন, তদন্ত করে তাদের কি কার্যক্রম সেটা তারা গ্রহণ করবেন। এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কারণ এটা হলো যে সরকারের নির্বাহী বিভাগ হিসাবে আমাদের সরকার যেমন তদন্ত কমিটি করছে, সেই হিসেবে আমাদের কি করণীয়, আমাদের এখানে কয়েকটা করণীয়। একটা হলো যে এখানে প্রথমত হচ্ছে এই জায়গাটাকে আগে শেপে নিয়ে এসে পরিবেশ সংরক্ষণ করে, একই সাথে এটা একটা স্থায়ী প্রোটেকশন দেওয়া যাতে কোনো ভবিষ্যতে ধরনের ঘটনাগুলি না ঘটে। ইতিমধ্যে কিন্তু এখানে আপনার আট ঘন্টা করে কিন্তু পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে, পুলিশ এবং হচ্ছে আপনার আনসার এখানে দায়িত্বে আছেন এবং আমরা একটা স্থায়ী একটা সার্ভেলেন্স ব্যবস্থা আমরা করছি ইতিমধ্যে এই খুব অল্প সময়ের মধ্যে। আরেকটা বিষয় হলো যারা এই অপরাধটা করেছে তাদেরকে যেন অবশ্যই আমরা প্রচলিত আইনে আওতায় আনতে পারি। আর অ্যান্টি কারাপশন কমিশন সে কাজ করছে প্যারালালি, তাদের মতো করে তো কাজ করছে, সুতরাং এটার সাথে আসলে আমাদের এটা কোনো সম্পর্ক নেই।
একটা শেষ প্রশ্ন করি ভাই, দু একদিন আগে হাইকোর্টের একটা ইয়ে দেখেছি, বাংলাদেশের সতেরোটি জায়গা, সিলেটের ছয়টি স্পট সহ ইকো ট্যুরিজমের সেই বিষয়টি নজরে এসেছে।
জি না, এটা অবশ্যই নজরে আসছে এবং আমার করা হচ্ছে, আমরা খুব আশাবাদী। ইতিমধ্যে বেশ কয়েক জায়গা থেকে খুব পজিটিভ নোট পাওয়া গেছে, আর সেটা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমি বলছি না, বাট একটু ভালো অগ্রগতি আছে বলে মনে করি। আমি মনে করি যে এটা একটা স্থায়ী সলিউশন হবে, আমরা আশা করছি।
Thank you, thank you সময় দেওয়ার জন্য।
যুক্তরাষ্ট্রকে আরও বেশি ম্যাগনেট দিতে হবে, তা না হলে চীনের ওপর দুশো শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সোমবার সাংবাদিকদের কাছে তিনি এমন মন্তব্য করেন। গেল এপ্রিলে যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির পাল্টা পদক্ষেপ হিসেবে বেশ কিছু দুর্লভ খনিজ এবং ম্যাগনেট রপ্তানিতে সীমাবদ্ধতা আরোপ করে চীন। চলতি মাসের শুরুতে বিরোধ কিছুটা প্রশমিত হওয়া ইঙ্গিত মিললেও নতুন হুমকি পরিস্থিতিকে আবার জটিল করে তুলেছে। মার্কিন ফেডারেল রিজার্ভের গভর্নর লিসা কুককে তার দায়িত্ব থেকে অপসারণের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কুকের বিরুদ্ধে ঋণ সংক্রান্ত জালিয়াতির সঙ্গে যুক্ত থাকার অভিযোগ উঠেছে, তবে এই অভিযোগ এখনও প্রমাণিত হয়নি। স্থানীয় সময় সোমবার ট্রাম্প নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে এক চিঠি প্রকাশ করে কুককে অবিলম্বে বরখাস্ত করার ঘোষণা দেন। প্রেসিডেন্টের দাবি, যুক্তরাষ্ট্রের সংবিধান এবং উনিশশো তেরো সালে ফেডারেল রিজার্ভ আইন অনুযায়ী তিনি এ সিদ্ধান্ত নিয়েছেন। দু হাজার একুশ সালে মিশিগান এবং জর্জিয়ায় দুটি সম্পত্তির জন্য মর্টগেজ নেওয়ার সময় কুক নথিপত্রে উল্লেখ করেছিলেন দুটি তার আবাসন স্থল। এই অনিয়ম নিয়েই তদন্ত শুরু করেছে যুক্তরাষ্ট্রের ফেডারেল হাউজিং ফাইন্যান্স এজেন্সি। ইহুদি বিরোধী হামলার অভিযোগে ইরানের রাষ্ট্রদূতকে বহিষ্কার করল অস্ট্রেলিয়া। পাশাপাশি ইরানের বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করতে আইন করা হবে বলেও সতর্ক করেছে অস্ট্রেলিয়া। মঙ্গলবার সাংবাদিকদের আলবানিস বলেন, দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস ইরানের বিরুদ্ধে অন্তত দুটি ইহুদি বিরোধী হামলা চালানোর অভিযোগ করেছিলেন। তেহরানের এমন পদক্ষেপ সামাজিক সংহতি নষ্ট এবং সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টির প্রচেষ্টা বলে অভিযোগ করেন আলবানিস। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় উল্লেখ করে এই ইস্যুতে কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও জানান প্রধানমন্ত্রী। এর মধ্যেই তেহরানে দূতাবাসের কার্যক্রম স্থগিত এবং কূটনীতিকদের অন্যান্য দেশে স্থানান্তরিত করা হয়েছে। অস্ট্রেলিয়ার মেলবোর্নে বন্দুকধারীর গুলিতে দুই পুলিশ নিহত হয়েছে, আহত হয়েছে একজন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বিবিসি জানিয়েছে, মেলবোর্ন থেকে প্রায় তিনশো কিলোমিটার উত্তর পূর্বে পেরেপানকা শহরের অভিযানে নামে পুলিশ। অভিযান চলাকালে হঠাৎ পুলিশদের লক্ষ্য করে এক ব্যক্তি গুলি ছোড়ে। ঘটনাস্থলে নিহত হয় দুই পুলিশ, গুরুতর আহত আরেক পুলিশ সদস্যকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সাময়িক বন্ধ ঘোষণা করা হয়েছে স্কুল এবং বিমানবন্দর। ঘটনাস্থলে আশপাশের এলাকায় এড়িয়ে যাওয়ার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। ঘটনাটিকে ভয়াবহ ট্র্যাজেডি উল্লেখ করে নিহতদের পরিবার এবং সহকর্মীদের প্রতি সমবেদনা জানিয়েছেন প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস। মিশরের সমুদ্রতলে খোঁজ মিলেছে দুই হাজার বছরেরও বেশি সময়ের পুরনো এক শহরের। একে প্রাচীন ক্যানোপাস নগরীর সম্প্রসারিত অংশ বলে ধারণা করছেন প্রত্নতত্ত্ববিদরা। আলেকজান্দ্রিয়া উপকূলের তলদেশ থেকে নিদর্শন হিসেবে রেখে দিতে তুলে আনা হয়েছে চুনা পাথরের তৈরি ভবন, বাণিজ্যিক এবং শিল্প প্রতিষ্ঠানের কাঠামো, প্রত্নবস্তু এবং ডকইয়ার্ডের ধ্বংসাবশেষ।
টলেমীয় শাসনামলে প্রায় তিনশো বছর ও রোমান সাম্রাজ্যের অধীনে আরও ছয়শো বছর সমৃদ্ধ নগরী হিসেবে পরিচিত ছিল কানোপাস শহর। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি আর ভূমিকম্পে শহরটি এবং পাশের বন্দর হেরাক্লিয়ন ধীরে ধীরে পানির নিচে তলিয়ে যায়। সম্প্রতি আলেকজান্দ্রিয়া উপকূলে সমুদ্রতলে চাপা পড়ে থাকা দুই হাজার বছরেরও বেশি সময়ের পুরনো শহরটির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে। পানির নিচ থেকে তুলে আনা হয়েছে মাথাভাঙা একটি মূর্তি, চুনাপাথরের তৈরি ভবন, বাণিজ্যিক ও শিল্প প্রতিষ্ঠানের কাঠামো, প্রত্নবস্তু ও ডকইয়ার্ডের ধ্বংসাবশেষ সহ বেশ কিছু জিনিস। মিশর কর্তৃপক্ষ বলছে, আবুকির উপসাগরের গভীরে ডুবে থাকা এই শহরটি প্রাচীন কানোপাস নগরীর সম্প্রসারিত অংশ। সাগরের নিচে এখনও বহু নিদর্শন রয়ে গেছে, বাকিগুলো জলমগ্ন ঐতিহ্যের অংশ হিসেবেই থাকবে। ইতিহাসখ্যাত এই শহরটি এখন ঝুঁকির মুখে। জলবায়ু পরিবর্তন ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে প্রতি বছরই প্রায় তিন মিলিমিটারের বেশি ডুবে যাচ্ছে উপকূলীয় এই শহরটি। জাতিসংঘের আশঙ্কা, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে আলেকজান্দ্রিয়ার এক তৃতীয়াংশ সমুদ্রগর্ভে তলিয়ে যাবে বা বসবাসের অযোগ্য হয়ে পড়বে। Mousumi Shanta, D B C news desk.
D B C আন্তর্জাতিক সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গেই থাকুন।